আল্লাহ রাব্বুল আলামিন যেদিন হাশরের ময়দান কায়েম করবেন, মালিক যদি আমি আবু বকরকে ডাক দিয়া কয়, আবু বকর, তোমার জান এবং মাল তুমি ফিরাইয়া নাও, আমার জান্নাতটা আমারে ফিরাইয়া দাও। কারণ আমি আল্লাহ তো দুনিয়ার জমিনে ঘোষণা করেছিলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জমিনের মধ্যে যারা জান এবং মাল আল্লাহর জন্য বিলীন করবে, মালিক ঘোষণা করেছেন বিনিময়ে আমি আল্লাহ জান্নাতের মালিক বানাইয়া দেব। আল্লাহ পাক যদি সেদিন আমাকে ডাক দিয়া বলে, আবু বকর, তোমার জান এবং মাল তুমি ফিরাইয়া নাও, আমার জান্নাতটা আমার ফিরাইয়া দাও। আমি যদি আমার মালিককে ডাক দিয়া বলি, ও আরশের মালিক, ও আল্লাহ, কেন আমি আমার এই জান এবং মাল দুনিয়ার জমিনে আপনার জন্যই তো খরচ করলাম, আমি আমার এই জীবন দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আওয়াবিন চাস্তের নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়লাম, ও আল্লাহ আমি কোরআন পড়লাম, জিকির করলাম, লম্বা দিন রমজানে রোজা পালন করলাম, দান সদকা করলাম, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য ময়দানের মধ্যে যুদ্ধ করলাম, জান এবং মাল সব আমি আপনার জন্যই তো বিলীন করেছি, খরচ করেছি। ও পয়গম্বর, সেদিন যদি আমার মালিক আমাকে ডাক দিয়া বলে, রে আবু বকর, তোর নামাজ আমি মালিকের পছন্দ হয় নাই, তোর কোরআন তেলাওয়াত আমি মালিকের পছন্দ হয় নাই, রমজানের রোজা রাখছো, তোর রোজা আমি আল্লাহর পছন্দ হয় নাই, জিকির করছো, তোমার জিকির আমি আল্লাহর পছন্দ হয় নাই, কুরবানি আমি মালিকের পছন্দ হয় নাই, ও আবু বকর, তোর তেলাওয়াত আমি আল্লাহর পছন্দ হয় নাই। আবু বকর আমার মায়ার নবীর দরবারে কান্নায় বিভোর, আর মায়ার নবীকে ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আল্লাহ পাক যদি সেদিন আমাকে ডাক দিয়া কয়, আবু বকর, তোর কোন আমল আমি আল্লাহর পছন্দ হয় নাই, নাও জান এবং মাল ফিরাইয়া নাও, আমি মালিকের জান্নাতটা ফিরাইয়া দাও। ওরে কলিজার টুকরা যুবক, ও দাড়ি পাকাওয়ালা বৃদ্ধ মুরব্বী বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া কত ভাব সাব দেখান, হজ কইরা নিজেরে বড় হাজী সাহেব পরিচয় দেন, দান সদকা কইরা বড় দানবীর পরিচয় দেন। অহংকার কিন্তু ভালো না, কারণ যারা জমিনের মধ্যে থাইকা জান্নাতের সার্টিফিকেট পাইল, তারা যদি মৃত্যু পর্যন্ত কান্না করে করে জীবনটা যদি পার করেছেন, আপনারা জানেন ওমরের কান্নার কথা, আপনারা জানেন ওসমানের কান্নার কথা। যে ওসমান গনি জিন্নুরাইন কবরের পাশ দিয়ে হাঁটলে শুধু কান্না করতেন, কান্না করতেন। ও নবীর উম্মতের দল, মায়ার নবী, রহমতের নবী, সরওয়ার দো আলম আবু বকর আমার মায়ার নবীর দরবারে কান্না করতেছে। কিসের আশায়, কিসের নেশায় সময় পার করতেছেন গো ভাই? ও দাড়ি পাকাওয়ালা বৃদ্ধ মুরব্বী বাবা, আল্লাহ পাক কিন্তু হাসরের কঠিন ময়দানে এক একজনকে জিজ্ঞাসা করবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, রে গরিব, নামাজ কই তোমার, জিকির কই, কোরআন কই, তোমার আমল কই? গরিব মানুষ বলবে, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আমি একজন সাধারণ গরিব, আমার পরিবারের মধ্যে পাঁচটা সাতটা মানুষ খাইতো, তাদের আহার অন্ন জোগাড় করতে গিয়া নামাজ পড়ার সময় হয় নাই। আয় আল্লাহ, নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই। ও মালিক, জমিনের মধ্যে গরিব হওয়ার কারণে আপনার ইবাদত বন্দেগী করার সময় পাই নাই। আল্লাহ পাক সেদিন ডাক দিয়া বলবেন, ও মায়ার নবী আমার, হাসরের ময়দানে আপনি একটু দাঁড়াইয়া যান। আমার আপনার মায়ার নবী আল্লাহ পাকের ওয়াদারে দাঁড়াইয়া যান। কোটি কোটি মিলিয়ন গরিব, আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, তাকাইয়া দেখ, তোমরা কি আমার এই নবীর চাইতে বেশি গরিব ছিলা নাকি? আমার নবী তো তিন দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত কোনো কিছু না খাইয়া পয়গম্বর মদিনার সাতটা পাথর পেটের মধ্যে বাদবাই বেঁধে রেখেছিল। আমার নবীর চাইতে তোমরা কি বেশি গরিব ছিলা? আল্লাহ পাক মায়ার নবীকে সেদিন দাঁড় করাবে। ও নবীর উম্মতের দল, ওই গরিব বান্দারা সেখানে স্টপ হয়ে যাবে। না না, বর্তমানে জমিনের মধ্যে যে সবচাইতে বেশি গরিব, সেও কিন্তু তিন বেলা পেট ভরে খায়। কথা কোন ঠিক না বেঠিক?